যদি ভুল ট্রেনে উঠেই পড়ো, তবে সামনের স্টেশনে নেমে পড়ো, কারণ তোমার পথ যত দীর্ঘ হবে, তোমার ফেরার পথ তত কঠিন হবে। সব শিক্ষা বইয়ের পাতা থেকে নয়, কিছু শিক্ষা পরিস্থিতি ও বাস্তবতা থেকে হয়। টাকা মানুষকে বড়লোক বানাতে পারে, কিন্তু ভদ্রলোক নয়। ভাঙা মোবাইল আর নষ্ট সম্পর্ক তুমি যতই মেরামত করো না কেন, সেটার আগের মতো সার্ভিস দেবে না। মিথ্যাবাদীরা এখন সবার প্রিয় হয়, আর সত্যবাদীরা হয় অপমানিত ও অবহেলিত। অপমানিত স্থানে কখনো দ্বিতীয়বার যাবেন না, কারণ যেখানে আপনার সম্মান নেই, সেখানে আপনার না যাওয়াটাই উত্তম। মিথ্যা তখনই জিতে যায় যখন সত্য বলা মানুষগুলো বোবা হয়ে যায়। চরিত্র আর ব্যবহারের যত্ন নিন। দামি পোশাক আর গাড়ি বাড়ির মালিক হলেও ভালো মানুষ হওয়া যায় না। কোনো কিছু না খেলে যেমন স্বাদ বোঝা যায় না, ঠিক তেমনি খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। কষ্ট মানুষের সারা জীবন থাকে না, কিন্তু কষ্টের সময় মানুষের আচরণগুলো সারা জীবন মনে থাকে, এটি কখনো ভোলা যায় না। কিছু রাস্তা আপনাকে একাই পাড়ি দিতে হবে। না থাকবে আপনার পরিবার, না থাকবে আপনার আত্মীয় স্বজন, না থাকবে কোনো আপনজন। সেখানে শুধু থাকবে আপনি আর আপনার ছায়া। মানুষের জন্য কখনো বাঁচবেন না, কারণ মানুষ বদলায়। মহান আল্লাহ তাআলার জন্য বাঁচুন। পৃথিবীতে তিনিই একমাত্র অপরিবর্তনশীল, যার কখনো পরিবর্তন হবে না। প্রিয় দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করুন।